গাড়ি তো ইলা তোর গাড়ি গাড়ি।
7,000 টাকা গেছি 3 মাস আগে, 4 মাস হয় নাই।
গাড়ি ভাড়া বেশি আঙ্কেল? কত বেশি?
এই গোটা মাসটা কত তুললে সুতো কাজে কত রে।
এটা বিকাল থেকে চাপটা
দর্শক আসসালামু আলাইকুম, Setabganj Agro
হ্যাঁ চারটা এরা বাজে কটা রে।
ওটা দেখেন 9,000 টাকা যায়নি, তাহলে
থেকে 10,000 টাকা বলছি কাকা,
তাহলে 5টা নাগে।
না তাহলে থাক।
তাহলে কালকে। দর্শক দেখেন কাকার মন খারাপ, গাড়ি ভাড়া 9,000 আর 11,000 চাইছে মাজেদ ভাই, এই জন্য কাকার একটু মন খারাপ। জামাই মন খারাপ নাকি? আমার বেটি আছে তো, এই যে আমার বেটি। দর্শক আমার বেটিকে আবার নিয়ে যাওয়া হইতে চায়। আর আমরা
আমাদের ওদিক দিয়ে এদিকে গাড়ি
এটা তো
কাকার বাড়ি হইলো আপনার আমার এখানে।
ঢুকছে কিনা?
গরু আছে বালা কাটা।
কাকা আপনি কয়বার আসলেন?
4 বার
চারবার। এক জায়গা থেকে চারবার গরু কিনলে আপনি কি ব্যবসা করেন নাকি?
না পালি
তা পালেন। তা আমার এখানে গরু কিনলে আপনার লস হয়, তাহলে আপনি চারবার গরু কিনলেন কেন?
হলো আইছি শখে।
শখে। দর্শক একটু মজা করলাম, চারবার, একবার দিবেন না, চারবার গরু কিনছে উনি।
রুবেল এই দেখতে আমাকে এদিক কোনো গাড়ি ঢুকছে নি?
আর রুবেল ভাই আমার বন্ধু লোক। আর গাড়ি ভাড়া আজকে 10 থেকে 11,000 টাকা দুইটা গাভি।
এই গাড়ি 11,000 টাকা চাই, বুঝছো?
আর আজকে আমার এখানে ডেলিভারি হচ্ছে আজ আমাদের সদ্য বড় ভাই সুবল ভাই, এখানে আরো বড় ভাইরা আছে।
11,000 টাকা
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনার দেশের বাড়ি কোথায় ভাই?
আমার দেশের বাড়ি নাটোর গুরুদাসপুর।
নাটোর গুরুদাসপুর। আপনি কি জন্য আসছেন রুবেল ভাইয়ের কাছে?
রুবুল ভাইয়ের কাছে আসছিলাম একটু দেখা সাক্ষাৎ করার জন্য। ভিডিওতে সবসময় দেখি তো, রাত্রে মুখ না দেখি কখনোই ঘুমাইনি, তাই সচক্ষে দেখার জন্য রুবুল ভাইয়ের বাসায় আসছি।
আচ্ছা তাই নাকি? গরু টরু কিনা হয় নাই?
হ্যাঁ, হয়েছে ইনশাল্লাহ গোটা চারেক।
গোটা চারেক কিনছেন। দর্শক ভাই আসছে ভাইয়ের সাথে, আর ভাই চারটা গরু কিনছে, ভাইয়ের ডেলিভারি আমরা দিব। আর আঙ্কেল এইবার ধরে চারবার আসছে আমার এখানে। আর সেই সাথে আমার আজকে কয়েকদিন আগে একটা প্রতিবেদন দিছিলাম আমি, গরুটার এখন আমার ডেলিভারি হবে। এখানে ডাক্তার সাহেবও আসছে, আমার শ্রদ্ধেয় ছোটো মামা, উনি ডেলিভারি করাবে গরুকে। আর এটা আমরা বিক্রি, বাচ্চা হওয়ার পরে আমি প্রতিবেদন দেবো আপনাদেরকে অবশ্যই, সেটা আপনারা পাবেন। আর আমার যে গরুগুলো ঢাকা যাবে আজকে, সেটা আমি আপনাদেরকে দেখাবো আজকে। এখানে এই যে ব্লাড বের হয়ে গেছে একবারে। গরুটার কাছে থাকেন না, ও দূরত যাও সবাই। অনেক বিগ সাইজের গরু দর্শক, 20+ দুধ হবে মনে হয় এবার। আমি ডেলিভারি কিভাবে হচ্ছে সেটাও দেখাবো।
কাহারোল থেকে ইয়া খোঁচাবাড়িতে আলাপ করতাম, গাড়ি আছে অনেক।
গাড়ি ভাড়া বেশি হওয়ার কারণ কি আমি বলি, আমাদের এদিকে এখন কবিগুলা উঠছে না, এই কবিগুলা উঠার কারণে গাড়ি ভাড়াটা বেশি। ছোট গাড়িগুলোতে কবি ভাড়া যাচ্ছে বেশি, এই জন্য বেশি। আগে আমি কত টাকা গাড়ি ভাড়া পাঠাইছি আপনার?
7,000।
7,000 টাকা, আর এখন চাচ্ছে 11,000 টাকা। এটা গাড়ি ভাড়া 10 ফিট আর কি, এই জন্য।
আপনার গাড়ি কালকে ডেলিভারি দেবো, আমার একটা নাটোরে যাবে গরু, ওই গাড়ির সাথে দেবো।
হ্যাঁ ভাই, আপনি কি ঝামেলা গেছে?
বাবা।
আচ্ছা, তাহলে মানে সকাল 5:30টার মধ্যে চলে আসবেন বা 6টার মধ্যে।
এটা আমার ছোট ছেলে, এটা মেয়ে, এটা ভাইস্তা, এটা হলো ভাগ্নি।
তাহলে কখন আপনি রওনা দেওয়া লাগবে সেই হিসাব করে আসেন। আর কোথায় আসা লাগবে, কোথায় আসা লাগবে যে ঠিকানা নেন,
বাবা বা বাবা বা, আটকাও আটকাও আটকাও, বাবা বা।
আচ্ছা ঠিকানা দিচ্ছে নেন।
সেতাবগঞ্জ প্রীতি বাজার।
হ্যালো, হ্যাঁ
ঠিক আছে, আপনার এলাকা
আপনি কোথা থেকে আসবেন? ফুলবাড়ি থেকে আসবেন।
জোর দিয়েছে।
হ্যাঁ, ওই 4-5 কিলো আসি ফোন দিন।
5টা চাল বেশি না
মুই কই বুঝি হুয়া পায় বুঝি আপনি এখন তো
আপনি যদি ভোর 5টায় চলে আসেন তাহলে আমরা 5টায় লোড দিয়ে চলে যাবো।
বাসুরের ঠেঙ্গা তো মোটা মোটা, হাতে দিই হাত কেন দিব তো হয়তো দেড়ায় না লাগে।
এখন এখানে 5টা পৌঁছতে হলে আপনার কয়টায় রওনা দেওয়া লাগবে সেটা আপনি হিসেব করে আসেন। হ্যাঁ,
ছুতে আনতে জোর দিলে
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আর এখানে ঢাকা মাওয়া যাচ্ছে, এই যে আমাদের ওস্তাদ।
ওই তোর মা জন্য ফেলাইছে।
কে মাওয়া যাইতেছে? মাওয়াতে এদিকে মাওনা
কোথায় কোথায় জামাই?
মাওনা মাওনা
মাওনা মাওনা গাজীপুর মাওনা,
হে লাইট, গাজীপুর মাওনা।
এই কথাটা মাঝুরক জিজ্ঞাসা করছিল, ভালো করে কও,
আপনি কতদিন থাকলেন?
আচ্ছা 5 দিন।
মাওয়ানা মাওনা রে
হ্যাঁ, 5 দিন।
মাওয়া
মাওয়া এক জায়গাত মাওনা,
আজকে যাবেন?
আলাদা, মাওনা আলাদা।
দর্শক, এই যে গরুগুলো তুলে দিচ্ছি।
পরে কয় গাজীপুর মাওনা, মানে ওই ঠিক আছে।
মাওয়া মাওয়া যাবো গাই ফরিদপুর।
মামা মামা আর আঙ্কেলকে দিয়ে দিলাম। এই যে গাড়ি যাচ্ছে। রাত্রেবেলা ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য আমাদের আপনাদেরকে দেখানো এবং না সেটা হচ্ছে এই যে গরুগুলা যাচ্ছে রাত্রে কোনো আপদ বিপদ হইতে সাবধান। আর এই জন্য এই ভিডিওটা আমাদের একটা ডকুমেন্টস, এই জন্য গরুটা দিয়ে দিলাম।
কয়টা মামা
গাড়ির নাম্বারটা নিচে
কচুটা কি করবো রে?
কাম তো করছে হে,
না, উনিও কাম করছে, উনি না থাকলে আমি দোয়াইতে পারতাম না।
ঠিক আছে, বসে রয়েছে দেখছি তো।
হ্যাঁ,
ধরে বসে আছে, লাভ ধরে
তারপর
না হলে আমাকে নাথি মেরে ফেলে দিত বাস গরুটা, মানে নাকটা চিপে ধরছে না,
এড চিবি রয়েছে না এখন। হ্যাঁ, নাহলে তো ভাষা
হ্যাঁ আরো দুধ আছে।
মানে একবার 7 দিন থাকা যাবে না, ভালো হবে।
10টা থেকে আবার শিখবো। কে?
বলো কেন পানি খেলেন নাই? বলো পানি খেলেন নাই?
পানি খাইছি তো, হাউজে পানি ছিল।
আর না, অল্প একটু ছিল, এইটাই পাই, কালারটাই পাইছে মনে হয়।
তোমার না দেন কিনে আনছেন তাকে মত করে।
ইয়ার
আমি তো নিজেই ব্যস্ত ছিলাম।
ডিপজলের মতো আপনি ইয়া করতে ওই যে ইয়া কি জানি কয় মস্ত হয়েছিল।
হ্যাঁ মামা, গরুর যাইতে কোনো সমস্যা হবে?
না মামা, কোনো টেনশন নাই।
বান্ধিছেন ভালো করে? মাঝে বান্ধিছি
একবারে বান দিছি ঠিক করে, সামনে কেবিন দিছি, পিছনে যে তিন ডবল করে দিছি একবারে। এখন পিঠের উপর দিয়ে একটা বান দিব। খালি আজ তোকে একটা টানা একটা দড়ি খিচ দেবে এদিকে।
হাসি হাসি।
বেশি টানা টুনি দিও না।
গোলা কেন একবার বানাচ্ছেন নাই? দেওয়ার তো কে কে দেওয়া হয়েছিল না?
এইটা এই দিক টানা দাও, কি লাগে এই চোট নাই এর পারা মারে। আর তুই এদিকে উঠবি, তুই ওদিকে উঠছিস কা গিয়া?
ও ঠিক হয়ে যাবে, ও গাড়ি চললেই ও যার যার মতো সে পোস্ট করে দেবে।
এটা এইটা বাসটা এদিকে ঘুরে দেওয়া হয় তো সমস্যা নেই।
ওই সময় বাছুর নিয়ে যাতে
তাহলে ওদের দুধ বেশি দুধ লাগে না।
ওই যে দড়ি।
দুধ করতে খাবো, দুধ হলে এই দিকে।
দুধ খাবে না, কালকে সকালে একবার যান দুধ ছেঁকবেন।
ও দেখি 2 কেজি 1 কেজি।
এরা এলা খেতে এসে এরা গুলো বড় বড় হবে হাঁটতে বাইরে।
হালার মনে হয় খাদ্য খুব খুব খিদা লাগছে।
খাক খাক, সমস্যা নেই। দর্শক, আর এই যে ড্রাইভার ভাই, আমাদের পুরাতন ড্রাইভার ভাই।
ভাই
ভাই ঠিক আছে তাহলে, হ্যাঁ নিয়ে যান।
আচ্ছা।
তা আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955, আর ইমো নাম্বার হচ্ছে 01716002237। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
গাড়ির নাম্বারটা লিখে।